আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর এটাই আমাদের জমিদারি।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়া কাচ্চি ভাই, এই অবস্থা আজকে। কিভাবে হইব না? তাদের খাবারের মান তো ওইরকম ভালো না। 300 টাকায় কাচ্চি সেল করে, কি ভালো কাচ্চি দিব? নর্মাল যে রেস্টুরেন্টগুলো আছে ব্রাহ্মণবাড়িয়াতে, যেমন কারি হোটেল, ঝুমুর হোটেল, রাধুনী হোটেল, এই জাতীয় যতগুলো রেস্টুরেন্ট আছে, ওনাদের এইখানে 300 টাকা, তাও চিকেন বিরিয়ানি রাইস দিয়া আর কি, এই পোলাও রাইস দিয়া। তো ওনারা বাসমতি রাইস দিয়া 300 টাকা কিভাবে সেল করে, আবার ডিসকাউন্ট দিয়ে 210 টাকা গেছে। প্যাকেটের মাংস তো 100%। তো ব্রাহ্মণবাড়িয়া এইসব বিজনেস যে তারা করতেছে, তাদের কিন্তু কপালে শনি আছে। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কম দামে ভালো মাল কিন্তু চায় না। দাম ভালো হোক, মাল ভালো হোক, কাস্টমার কিন্তু কোনোদিন বলে নাই যে খারাপ মাল দেন, কম দামে দেন। কোনো কাস্টমারই কোনোদিন বলে নাই যে মাল খারাপ দেন, টাকা কম নেন। মাল ভালো দেন, টাকা বেশি নেন, সমস্যা নাই। তাও আবার যদি হয় এটা ব্রাহ্মণবাড়িয়া, তাহলে তো খবর আছে। তো বলছি, এই জাতীয় যে রেস্টুরেন্টগুলো চালু হয়েছে, কাচ্চি ডাইন, কাচ্চি ভাই, ঢাকা কাচ্চি ডাইন, ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারাও ভিডিওটি শেয়ার করবেন। আপনারা রেট বেশি নেন, সমস্যা নেই, মালের রেট বাড়ান, কিন্তু ইন্ডিয়ান মাংস খোলা বাসমতি চালের বস্তার চাল দিয়া কাচ্চি পাকাইবেন, তো এগুলো যে কতটুকু ভালো হবে? আর চিনি টিনি সস টস দিয়ে মিষ্টি করে নেবেন, আর ওই বোরহানি আর বাদাম শরবত দিয়ে নাম কামাইবেন, এই ব্যবসা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া হবে না, মনে রাখেন। ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।
আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আর এটাই আমাদের জমিদারি।
দাও গায়ে হলুদ, দাও গায়ে হলুদ, পায়ে আলতা, হাতে মেহেন্দি, বিয়ের সাজে কন্যারে সাজাও জলদি, যেন রূপ দেখে তোর যায় ভুলে শাশুড়ি ননদি। গায়ে।